বলিউডের কালজয়ী সিনেমা চাক দে ইন্ডিয়ার কবির খানের মতো অবস্থা হয়েছে পিটার বাটলারের। দলে শৃঙ্খলা আনতে গিয়ে যিনি মহাবিপাকে। সেই সিনেমায় কোচের বিপক্ষে একত্রা হয়েছিলেন হকি খেলোয়াড়রা। বাফুফের ক্যাম্পে থাকা নারী ফুটবলাররাও তাই। যদিও চাক দে ইন্ডিয়াতে শেষ পর্যন্ত নিজেদের ভুল বুঝতে পেরে ফিরে এসেছিলেন তারা, কিন্তু সাবিনা মাসুরাদের যে সেই পথ খোলা নেই। যে কোনো ক্ষেত্রে সফলতা পেতে শৃঙ্খলার বিকল্প নেই। সাফজয়ী নারী ফুটবলারদের কয়েকজনের ক্ষেত্রে তা ছিল ব্যতিক্রম। বিষয়টি নিয়ে Peter Butler পদক্ষেপ নিলে বিরাগ ভাজন হয়ে ওঠেন তারা। জুনিয়র ফুটবলারদের নিয়ে দল ভারী করেন সিনিয়ররা, যার প্রেক্ষিতে এবার কড়া অবস্থানে ব্রিটিশ কোচ।
With certain individuals who
আমার এক কথা, হয় ওরা থাকবে নয়তো আমি।
shout obscenities and speak ill truths from a building which the BFA kindly provide them food and accommodation.
এখানে সমঝোতার কোনো সুযোগ নেই। আমার বিশ্বাস তদন্ত কমিটি সঠিক সিদ্ধান্ত নেবে। আমি কয়েকজনের নাম দিয়েছি, সে কয়েকজন থাকলে আমি coaching করাবো না। তারা অনুশীলন না করে ভিত্তিহীন অভিযোগ তুলেছে।
I just find it absolutely crazy that they're allowed to do that.
এটা বন্ধ হওয়া দরকার।
সিল্কোর silk and shine, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
পিটারের বিরুদ্ধে যাওয়া 18 ফুটবলারের বক্তব্য শুনেছে বিশেষ তদন্ত কমিটি। তাদের জিজ্ঞাসার সম্মুখীন হয়েছেন পিটার বাটলারও। গোপন সূত্রের খবর, সব ফুটবলারদের বক্তব্যে আশ্বস্ত হয়নি বিশেষ কমিটির সদস্যরা। আর তাই সিদ্ধান্ত কয়েকজনের বিপক্ষে গেলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। পিটারের চাওয়া তেমনটাই।
And if it's a choice between them being here and me being here, so be it.
committee আমার কাছে যা জানতে চেয়েছে আমি তার ব্যাখ্যা দিয়েছি।
I can take that.
আমি স্পষ্টভাবে বলেছি তারা Bafufe ভবন থেকে এবং খাবার খেয়ে ভিত্তিহীন কথা বলছে।
I'm a big boy. I've got broad shoulders. I'm from the UK. You got to remember, I'm from a football culture where if they performed and did things which they had been doing here, they'd be upstairs having the bags packed.
এখন তারা সহানুভূতি আদায় করার চেষ্টা করছে। আমি ইংল্যান্ডে coaching করিয়েছি, এগুলোর প্রশ্রয় দেয়া উচিত নয়।
They'd be
এদিকে ঘটনার মাঝে নতুন ঘটনার জন্ম দিয়েছেন মাতসুশিমা সুমাইয়া। বাফুফের সভাপতির কাছে যে চিঠি লিখেছেন ফুটবলাররা, সেটা তার লেখা। দিনের পর দিন বাফুফের ক্যাম্পে থাকলেও গেল সাফে খুব একটা ম্যাচ টাইম পাননি তিনি। সে যাই হোক, চলমান প্রেক্ষাপটে সামাজিক মাধ্যমে হেনস্থা এবং হুমকির শিকার হচ্ছেন তিনি। এজন্য মতিঝিল থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত এই জাপানি ফুটবলার। SM Iqbal, সময় সংবাদ, ঢাকা।